সবাই ভালো আছি তোমরা ভালো আছো তো আমি নেমে যাবো নেমে যাবো কি মজা মানে আমি নেমে যাই আর ওর আমাকে আলু ছানা করুক হ্যাঁ ও মাই গড একবার সবাই হো করো তো শুনতে পাই ওই আমি গহলারে বেদে নাহি মোর সঙ্গে দরবার

এটাও কিন্তু আমার একটা ছেলে এটাও আমার ছেলে খাঁজি থেকে এসেছে বুঝেছো তো তো আমার গানে অসন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা দিয়েছে না না সন্তুষ্ট হয়ে দিয়েছে সেই চুড়ি আমি হাতে দেব না আমার যেমনি মাথার